আমরা প্রবাসীদের স্বপ্নগুলো শুধু স্বপ্নই হয়ে রয়। ইচ্ছা নিয়ে অনেক মনে আশা, ভালোবাসা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সব কিছু নিয়ে আমরা একদিন প্রবাসে পাওয়া বাড়ে বা প্রবাসে আসি। বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জাতের মানুষ যাই একটু সুখের আশায়, ভালোবাসা পাওয়ার আশায়। কিন্তু আমরা কি সেই ভালোবাসা আদৌ আমাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বিবাহিত বউ বা ভালোবাসার মানুষ পাই? পাই না। আমরা প্রবাসীদের জীবনটাই কষ্টে কষ্টে কেটে যায়। আমাদের কষ্ট দেখার মতো আসলে এই পৃথিবীতে কেউ নাই এক আল্লাহ ছাড়া। আল্লাহ যেন সকল প্রবাসীদেরকে সকল সময় ভালো রাখে, সবার মনের আশা যেন আল্লাহ পূর্ণ করে। আল্লাহর কাছে আমরা প্রবাসীদের চাওয়া পাওয়া একটাই থাকে যে ফ্যামিলি, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান বা আমার বাবা মা নাই, তারপরে বলে যাই যে সকলের বাবা মা যেন আল্লাহ, যে সকলের বাবা মার জন্য সবাই আশা করে যে ভালো থাকবে, ভালো রাখবে, ভালোবাসবে। কিন্তু আমার ওইরকম কোনো কিছু নেই। আমার শুধু একটা ওয়াইফ আর একটা সন্তান আর আমি। কিন্তু আমি ঠিক আছি, তারপরও দুঃখের জলে আমি বাসি। সুখের আশায় আসছিলাম আমি প্রবাসে, কিন্তু সমাজের মানুষগুলো আমাকে সুখী হতে দিল না। প্রতিনিয়ত আমাকে বা সমস্যা তৈরি করে, সমস্যা করে আমার।